আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছি আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে প্রিপেইড মিটার নিয়ে, যে প্রিপেইড মিটার টাকা ভরলেই দ্রুত টাকা কেটে নিয়ে যায় এবং বিদ্যুৎ বিল অনেক বেশি কাটে। সো বিদ্যুৎ বিল এই যে বেশি কেন কাটে, বিদ্যুৎ বিল বেশি কেন আসে, এই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। সর্বপ্রথম বলি, আপনার প্রিপেইড মিটারের যে মেন লাইনটা রয়েছে এই লাইনে যদি আপনার কোনো সমস্যা থাকে এবং কি কি সমস্যা থাকলে আপনার মিটারে বেশি টাকা কেটে নিবে, বেশি টাকা কাটবে, সেই বিষয়টা এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। এবং যদি কোনো কারণে আপনার প্রিপেইড মিটারের লাইনে কোনো সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে যদি আপনার প্রিপেইড মিটারে টাকা বেশি কাটে বা টাকা বেশি কেটে নেয় তাহলে কিভাবে সমাধান করবেন এই বিষয়টাও এই ভিডিওতে একবারে ক্লিয়ার করে দিব। তো বন্ধুরা, আমরা প্রথমেই বলবো যে আপনার লাইনে কি কি সমস্যা থাকলে আপনার বিদ্যুৎ বিল বেশি কেটে নিতে পারে, বিদ্যুৎ বিল বেশি আসতে পারে, এই বিষয়টা প্রথমে জেনে নেওয়া যাক। তো নাম্বার ওয়ান, সর্বপ্রথম আপনি আপনার প্রিপেইড মিটারে যে আর্থিংটা রয়েছে এই আর্থিংটা যদি কোনো কারণে কম থাকে বা আর্থিংটা যদি ঠিকমতো না দেওয়া হয় তাহলে কিন্তু আপনার প্রিপেইড মিটারে বিদ্যুৎ বিল বেশি আসবে, টাকা বেশি কেটে নিয়ে যাবে। তো বন্ধুরা, দ্বিতীয় নম্বরে আপনি চেক করে নেবেন যে আপনার লাইনে কোনো শর্ট আছে কিনা। যেমন আমরা যে লাইনটা ব্যবহার করতেছি এই লাইন থেকে আমরা অনেক সময় ফ্রিজ ব্যবহার করি, সিঙ্গেল ফেজ মোটর ব্যবহার করি পানি তোলার জন্য, এবং হচ্ছে আমরা কিন্তু ঘরে ফ্যান ব্যবহার করে থাকি। সো অনেক সময় হয় কি ফ্যান বডি শর্ট হয়ে থাকে, ফ্রিজ বডি শর্ট হয়ে থাকে এবং যে মোটরটা রয়েছে সিঙ্গেল ফেজ মোটর, এই মোটরে কিন্তু বডি শর্ট হয়ে থাকে। সো এই যে লাইনে যদি এই ধরনের বডি শর্ট থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেক বেশি আসবে, টাকা কিন্তু বেশি কেটে নিবে। সো এই জিনিসটা আপনি খেয়াল করবেন যে আপনার লাইন থেকে যে ডিভাইসগুলো আপনি ব্যবহার করতেছেন, মোটর, ফ্রিজ, ফ্যান, এগুলো বডি শর্ট আছে কিনা। যদি বডি শর্ট থাকে সেই ক্ষেত্রে আপনার এরিয়ার ইলেকট্রিশিয়ান দিয়ে কিন্তু আপনি এগুলো সমাধান করে নিতে পারবেন বা চেক করে নিতে পারবেন। তো বন্ধুরা, তৃতীয় নম্বরে যেই বিষয়টা বলবো এটা কিন্তু আমাদের প্রত্যেকেরই, আমরা যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছে আমাদের প্রত্যেকেরই কিন্তু জানা খুবই খুবই জরুরি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে আপনার লাইনে কিন্তু কখনো বাইপাস থাকা যাবে না, বাইপাস লাইন কিন্তু থাকা যাবে না। বাইপাস লাইনটা হচ্ছে কি, আমি আপনাদেরকে বলি, ধরেন বাসা বাড়িতে দুইটা তিনটা চারটা ইউনিট থাকে, সেক্ষেত্রে কি হয় প্রত্যেক ইউনিটের জন্য কিন্তু আলাদা আলাদা প্রিপেইড মিটার ব্যবহার করা হয়। অনেক সময় হয় কি ইলেকট্রিশিয়ানরা কি করে দুইটা ইউনিটের যে
নিউট্রালটা রয়েছে এটা শর্ট করে কিন্তু একটা মিটারে দিয়ে দেয়। অনেক সময় দুইটা তিনটা ইউনিটের আর্থিং শর্ট করে একটা মিটারে দিয়ে
সো এই যে একটা মিটারে দিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু সেই মিটারে সবচেয়ে বেশি টাকা কাটবে, সেই মিটারে বেশি বিল আসবে। সো আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি যেই প্রিপেইড মিটারটা ব্যবহার করতেছেন এটা শুধুমাত্র আপনার ইউনিটের জন্য ব্যবহৃত হচ্ছে নাকি আপনার এই প্রিপেইড মিটারের লাইন থেকে আপনার এই প্রিপেইড মিটারের যে নিউট্রালটা রয়েছে এখান থেকে অন্য কোনো ফ্ল্যাটের বা অন্য কোনো ইউনিটের নিউট্রাল শর্ট করা আছে কিনা, মানে বাইপাস লাইন আছে কিনা, সেটা আপনি টেকনিশিয়ান দিয়ে চেক করে নেবেন। যদি এরকম বাইপাস লাইন থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনার বিদ্যুৎ বিল অনেক বেশি আসবে, আপনার মিটারে কিন্তু টাকা বেশি কাটবে। তো বন্ধুরা, আপনি যদি দেখেন আপনার লাইনে আর্থিংটাও ঠিক রয়েছে, আপনার কোনো ফ্যান বা ফ্রিজ বা এসিতে কোনো কিছুতে বডি শর্ট নেই, সব ঠিক আছে এবং বাইপাস লাইনও আপনার মিটার থেকে নেওয়া নেই, সেই ক্ষেত্রেও যদি আপনার প্রিপেইড মিটারে বেশি টাকা কেটে নেয়, বিদ্যুৎ বিল বেশি আসে, তাহলে আপনি কিভাবে সমাধান করবেন এই বিষয়টাও আমি আপনাদেরকে বলে দিব। আপনি সঙ্গে সঙ্গে আপনার এরিয়ার যে পল্লী বিদ্যুৎ অফিস রয়েছে আপনি সেখানে চলে যাবেন। সেখানে যেয়ে আপনি একটা কমপ্লেন করবেন যে আপনার মিটারের সমস্যা, এবং তারা কি করবে, কমপ্লেন পাওয়ার পরে এসে দেখবে যে আপনার মিটারে সমস্যা আছে কিনা। মিটারে যদি কোনো সমস্যা থাকে তাহলে সঙ্গে সঙ্গে তারা মিটারটা চেঞ্জ করে দিবে আপনাকে। অনেক সময় লাইনে সমস্যা না থাকলেও মিটারে সমস্যা থাকার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বিল বেশি আসে, বেশি টাকা কেটে নেয়। সো বন্ধুরা, এতক্ষণ আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করি এই ভিডিওটি দেখে আপনারা যারা প্রিপেইড মিটার গ্রাহক রয়েছেন এবং যাদের সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে প্রিপেইড মিটারে বেশি টাকা কাটে, বিল বেশি আসে, এই ধরনের যাদের সমস্যা ছিল, আশা করি এই ভিডিওটা দেখে আপনাদের কিছুটা হলেও উপকার হয়েছে। তো বন্ধুরা, আজ ছিল এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।